শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছি, সুস্থ আছি, Kabir Tech Banglaর সাথে আছে। আমরা যারা দু হাজার পঁচিশ সেশনে পঁচিশ ছাব্বিশ সেশনে নবম শ্রেণীতে সমাপনী পরীক্ষা বা নবম শ্রেণীতে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে ভর্তি হয়েছি, আমাদের গত যে চব্বিশ সালে যে বইটা ছিল সে বইয়ের মতো কিন্তু এবছর বই ছিল না, নতুন বই আসছে। তো এই বইয়ের সিলেবাসটা কেমন হবে, সিলেবাস কোন কোন অধ্যায় কত মার্কের পরীক্ষা হবে, কোন সাবজেক্টের কোন অধ্যায় থাকবে, সেটা নিয়ে কারিগরি শিক্ষা বোর্ড একটি নোটিশ প্রকাশ করেছে, আমরা দেখেছি। তো আমি আজকে হালকা টোটাল ধারণা দিচ্ছি, এরপরে প্রত্যেকটা সাবজেক্টই আলাদাভাবে বিশ্লেষণ করব। হ্যাঁ, তোমরা দেখতে পারো তোমাদের এই সাবজেক্টগুলো হচ্ছে পরীক্ষার জন্য থাকবে, এই কটা সাবজেক্ট, টোটাল তেরোটা সাবজেক্ট, তেরোটা সাবজেক্টের পরীক্ষা হবে বারোশো পঞ্চাশ মার্কের। হ্যাঁ, কিছু সাবজেক্ট আছে ষাট মার্কের পরীক্ষা হবে এইগুলা, কিছু আছে তিরিশ মার্কের, আর কিছু আছে পঁয়তাল্লিশ মার্কের। ওকে, তো এই সাবজেক্টগুলো পরীক্ষা হবে। আর এই সাবজেক্টগুলো কোন কোন অধ্যায় পড়তে হবে সেই অধ্যায়গুলো যদি আমরা একটু খেয়াল করি, যে নবম শ্রেণীর বাংলা, এই বাংলার সিলেবাসটা হচ্ছে এখান থেকে যে গদ্য, প্রত্যুপকার, তারপর হচ্ছে শোভা, উপেক্ষিত শক্তির উদ্ভব, মমতা দিয়ে আমাদের নতুন গৌরব গাথা, তারপর আছে কবিতা আছে, বাংলা ব্যাকরণ আছে, নির্মিতি আছে, সহপাঠ আছে। হ্যাঁ, এভাবে আমাদের সিলেবাসটা দেওয়া হয়েছে। এরপর ইংলিশের একটি সিলেবাস আমরা দেখতে পাচ্ছি, তারপরে ইংলিশের পরে আমরা দেখব হচ্ছে গণিত, গণিতের একটি সিলেবাস দেখতে পাচ্ছি। এভাবে তোমাদের সিলেবাস প্রকাশ হয়েছে। আমি এটার পিডিএফ ফাইল তোমাদেরকে দিব, মোটামুটি দেখে নিবা। আর প্রত্যেকটা সাবজেক্টেরই আমি তোমাদের সিলেবাস বিশ্লেষণ করব, কিভাবে কোন সাবজেক্টটা তোমার পড়তে হবে, কোন সাবজেক্টের কোন কোন অধ্যায় কিভাবে তোমাদেরকে সিলেবাসে দেওয়া হয়েছে সেটা নিয়ে আলোচনা করব। তো শিক্ষার্থীবৃন্দ, তোমাদের একটা মনে কল্পনা ছিল যে সিলেবাসটা কেমন হবে, সে সিলেবাস কারিগরি শিক্ষা বোর্ড প্রকাশ করেছে, তার মানে তোমাদের পড়াশোনা খুব ভালোভাবে শুরু করে দিতে হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তীতে সিলেবাস বিশ্লেষণের যে ভিডিওগুলো আছে সেগুলো সবার আগে দেওয়ার চেষ্টা করবো। সেই ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই Kabir Tech Banglaর সাথেই থাকতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখতে হবে। আল্লাহ হাফেজ।